যাই অন করছে, অন করছে।
মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী,
এমপি হবে দেশি পোলা, সকাল পোলা, বক্তা বলা, দেখতে বলা, যোগ্য পোলা, পাইছি এবার ভিতরে খায়া মধুপুরে আমবাড়িতে মির্জাবাড়ি বাজার উঠেছে, এমপি হবে যোগ্য পোলা, দেশের পোলা, ভিতরে খায়া।
তোরাপ বাজারে উপস্থিত বিএনপি, ছাত্রদল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই বলি, তোরাপ বাজারের তো রাস্তা এটা হবে ইনশাল্লাহ। এখানে নামাজ পড়েছিলাম, মসজিদের অবস্থা খুব বেশি সুবিধা না, এই মসজিদেরও ইনশাল্লাহ উন্নয়ন করতে হবে। যদিও মসজিদের মালিক হলেন আল্লাহ, আল্লাহর ইশারায় এটা হয়, এটা হবে, আমাদের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
জি।
আজকে আমরা আপনারা সবাই মিলে এক কাতারে এক সারিতে একটা বিষয় কি, গত 15 বৎসর এই দল করতে গিয়ে যারা নির্যাতিত হয়েছি বিভিন্নভাবে, কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ মামলার আসামি হয়েছেন, আন্দোলন সংগ্রাম আসলেই ঘরে থাকতে পারেন না। এরপরে আওয়ামী লীগও আমাদের উপর অনেক অত্যাচার করছে, বাড়ি পর্যন্ত গিয়ে হামলা করছে। এই যে আমাদের আবুল ভাইয়ের বাড়িতে পর্যন্ত হামলা করেছে, জোয়াদ আলী হাফেজ সাহেবের বাড়িতে হামলা করেছে, কত ঘটনা এই 15 বৎসর। তা আমরা যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিলাম, আমরা যারা নির্যাতিত হয়েছি, আমরা যারা নিষ্পেষিত হয়েছি, তারা কিন্তু আজকে এক কাতারে এসেছি।
জি।
ঠিক। একটা পার্থক্য দেখেন, 2018 সালে বিএনপি নির্বাচনে গেছে, বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন সরকার শহীদ। যারা সরকার শহীদের পক্ষে ইলেকশনে অংশগ্রহণ করেছিলেন, যারা ধানের শীষের পক্ষে মাঠে নেমে জীবনের ঝুঁকি নিয়েছিলেন, তারা কিন্তু বর্তমানে এই মধুপুর উপজেলার যে কমিটি হয়েছে, বিভিন্ন কমিটিতে তাদের নাম নাই। যাদের নাম আছে তারা কিন্তু সরকার শহীদের পক্ষে ইলেকশন কেউ করে নাই।
জি না।
এই যে সরকার শহীদ প্রার্থী ছিল, এটা কিন্তু সরকার শহীদ ব্যক্তি কোনো বিষয় না। সরকার শহীদের হাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শ্রদ্ধেয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষ দিয়েছিলেন। যে ধানের শীষটা জিয়াউর রহমানের, যে ধানের শীষটা দলের, এই ধানের শীষের প্রার্থীর পক্ষে যারা ইলেকশন করে নাই তারাই আজকে পজিশনে, আর যারা ধানের শীষের পক্ষে ইলেকশন করেছিলেন তারাই আজকে অপোজিশন। তো এই যে আমরা একটা বৈষম্যের শিকার, এই বৈষম্যের যারা শিকার হয়েছি এরাই কিন্তু আমরা নির্যাতিত হয়েছি। আজকে আমরা তারাই একত্রিত হয়েছি। আর আমিও কিন্তু সেই দলেরই একজন, কারণ আমি নিজে কিন্তু সরকার শহীদের নির্বাচন করতে এসে আমি হামলা শিকার হয়েছিলাম, আমার গাড়ি ভাঙচুর হয়েছিল, আমার উপর আঘাত হয়েছিল শালিবাই, তারপরেও কিন্তু যাই নাই, তারপরেও কিন্তু সরকার শহীদদের নিয়ে মাঠে ছিলাম এই ঝুঁকির মধ্যে। আমরা যারা ত্যাগী লোক, এখানে মানুষ কিন্তু আমাদেরকে গ্রহণ করতেছে।
জি।
আর এই যে কয়েক মাস 5ই আগস্ট থেকে নাকি এই পর্যন্ত আমাদের গায়ে কিন্তু কোনো কলঙ্ক নাই,
জি।
আমাদের গায়ে কোনো কলঙ্ক নাই। আর আমাদের গায়ে যেহেতু কোনো কলঙ্ক নাই, আমরা যেহেতু নির্যাতিত নিষ্পেষিত দলের মানুষ, সেই জন্যই কিন্তু আমাদের ডাকে মানুষ চতুর্দিক থেকে সাড়া দিচ্ছে, চতুর্দিকে একটা শ্বাস শ্বাস রজ রব অবস্থা শুরু হয়ে গেছে। ভাইঘাটের জনসভাকে কেন্দ্র করে ধনবাড়ি থেকে মধুপুর, সেই পাশিয়ার থেকে নিয়ে আপনার সেই বিত্তারার থেকে নিয়ে মুসুদি থেকে নিয়ে সেই ইয়া পর্যন্ত, শোলাকুড়ি, সেই গারো বাজার পর্যন্ত প্রত্যেকটা এলাকায় একটা ঈদের উৎসব শুরু হয়ে গেছে।
আমিরপুর, রশিদপুর, সোলাগুড়ি, গারো বাজার,
এত প্রোগ্রাম প্রতিদিন হইতেছে, প্রত্যেকটা খবর আমি নিয়ে সারতে পারতেছি না, আমাদের নেতৃবৃন্দ নিয়ে সারতে পারতেছেন না, সব জায়গায় নেতৃবৃন্দ যান না, নিজেরা নিজেরাই করতেছে, নিজেরা নিজেরাই তারা সংগঠিত হচ্ছে।
বিত্তারা।
ইনশাল্লাহ আমাদের যেহেতু দলের প্রতি আমাদের শ্রম আছে, ঘাম আছে, আমরা যেহেতু দলের জন্য নির্যাতিত হয়েছি, দল গতটা 15টা বছর নিশ্চয়ই একটা জিনিস অন্তত বুঝতে পেরেছেন যে সুবিধাভোগীরা বেশি দিন দলে থাকে না। আর যারা নির্যাতিত হয়েছে, যারা রাজপথে ছিল, তাদেরকেই মূল্যায়ন করতে হবে, এটাও নিশ্চয়ই দল বিবেচনা করবেন।
জি,
আর যদি দল না করেন তাহলে দলে ক্ষতি হবে।
ক্ষতি হবো।
কিন্তু আমার বিশ্বাস আর সেই ক্ষতিটা হবে না, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সাথে আমি অনেক মিটিং করি বিভিন্ন বিষয়ে। সেই মিটিংগুলোতে আমি লক্ষ্য করি তিনি কতটা অভিজ্ঞ, ওনার স্মরণ শক্তি কত বেশি, উনি সব কিছু নোট করে রাখেন।
এক মাস আগে একটা মিটিং করছি, এক মাস পরে মিটিং, উনি হুবহু বলেন ওই মিটিংয়ে কি কি কথা হয়েছিল, কি কি আলোচনা হয়েছিল, আমরা কে কি বলছিলাম, উনি সব বলতে পারেন। উনি কিন্তু সবকিছু চুলচেরা বিশ্লেষণ করেন। এটা আমাদের জন্য আল্লাহর তরফ থেকে একটা রহমত যে এত বড় একটা ভালো নেতা আমরা পেয়েছি, যোগ্য নেতার যোগ্য সন্তান তারেক রহমান আমরা তাকে পেয়েছি। দেখেন সে 12,000 মাইল দূর থেকে বাংলাদেশকে কিভাবে একটা পরিচালনা করছেন, কিভাবে সুশৃঙ্খলার মধ্যে নিয়ে এসেছেন।
আল্লাহর নিয়ামত।
এটা কিন্তু মানুষ এখন গ্রহণ করে ফেলেছেন তারেক রহমানকে, যে বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমান, বাংলাদেশ ভবিষ্যতে পরিচালনা করার জন্য জনাব তারেক রহমানের বিকল্প কোনো নেতা নাই, এটা কিন্তু গ্রহণ করে ফেলেছেন।
বিশাল বিশাল।
এখন সেই নেতার অধীনে যখন আমাদের মূল্যায়নটা হবে, আমরা এই যে শ্রম ঘাম দিয়েছি গত 15, 16, 17টা বছর, এটার যখন তখন হিসাব করবেন, আমার একটা বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, সেই হিসাবে আমরা কখনোই কোনোভাবে বাদ যাইতে পারি না। কোনো কিছুর জোরে চাই না। টাকার বস্তা, এটা কি রাজনীতির ভাষা হইল যে টাকার জোর আছে নমিনেশন কিনে নিয়ে আসবে? এই সমস্ত কথাবার্তা তো দলের জন্য বদনাম, দলের অপমান, যে টাকা দিয়ে এই দলের নমিনেশন কিনা যায়।
বদনাম।
যারা বলে আর যারা বিশ্বাস করে তাদেরকে দয়া করে বলবো, এগুলো বলে দলেরকে অপমান করবেন না। আর যারা বিশ্বাস করেন তাদেরকে বলবো দয়া করে এই সমস্ত কথা বিশ্বাস করবেন না। দল আর টাকা দিয়ে নমিনেশন বিক্রি করবে না, কারণ দলের কর্ণধার
সঠিক।
আমরাও তো দলের কর্ণধার। এই কথাগুলো আপনারা কেউ কানেও নেবেন না, বিশ্বাসও করবেন না। জনমতের ভিত্তিতে নমিনেশন হবে ইনশাল্লাহ, জনমতের ভিত্তিতেই দায়িত্ব অর্পণ করা হবে ইনশাল্লাহ। তো আপনারা এই যে শ্রম দিতেছেন, ঘাম দিতেছেন, পরিশ্রম করতেছেন, এখনো করে যাচ্ছেন, আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এটা আমার কোনো ব্যক্তি বিষয় না, এটা এখন আমাদের সকলের বিষয়, সকলের মান সম্মান, সকলের ইজ্জত, Madupurer লক্ষ মানুষের ইজ্জত এখন যে দলের ত্যাগী নেতাকে মূল্যায়ন করা।
ঠিক। সঠিক।
তো ইনশাল্লাহ আপনারা সেভাবে শক্ত থাকেন, আমরাও আছি, সবাই মিলে আমরা যে একটা ভালোবাসার সংসার তৈরি করেছি, বন্ধুত্বের যে একটা বাসর ঘর তৈরি করেছি, আমরা যে ভ্রাতৃত্বের একটা বন্ধন সৃষ্টি করেছি, এই বন্ধন আমাদের সারা জীবন থাকবে। কারণ আমাদের জন্ম এখানে, মৃত্যু হলেও লাশটা এখানেই আসবে আশা করি, সরে যাওয়ার কোনো সুযোগ নাই।
ঠিক।
আর আমি মোহাম্মদ আলী একেবারে আনোয়ার ভাইরা যখন আমাদের, আনোয়ার ভাই যখন যুব দলের নেতা, তখন আমি ছাত্রদল শুরু করছি। আনোয়ার ভাই তখন ছাত্রদল শেষ, বাবলু ভাইরা তখন আমাদের সিনিয়র নেতা, এই যে বন্ধু আসাদ, আমরা ছিল, লতিফ পান্না ছিলেন, আমাদের অনেক নেতারাই ছিলেন, তাদের সাথে রাজনীতি করেছি মধুপুর থেকে, দীর্ঘদিন ধরে রাজনীতি করি। এখন রাজনীতিটা হলো শরীরের রক্তে মাংসের সাথে মিশে গেছে, এই রাজনীতি ছাড়া আর কোনো সুযোগ নাই। এটা যদি ছেড়ে দিই বাঁচবো না।
এমন একটা অবস্থা। অতএব রাজনীতি করব, আপনাদের নিয়েই করব, আপনাদের সাথেই থাকবো, সুখ দুঃখে একসাথে এক কাতারে ইনশাআল্লাহ ভবিষ্যতের দিকে আগাই যাব। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। শহীদ জমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুব খুশি না গো? এখন আমার এই অফিসটা উদ্বোধনের পর আমরা খুশি হয়েছি। আমার বিশেষভাবে আনোয়ার ভাই একটা দাবি, আমার বর্তমানে এইখানে কোনো বসার কোনো পরিস্থিতি নাই।
জলসা
এই কয়টা চেয়ার আমি আজকে ভাড়া করে আনছি।
ভাই, একটা মিনিট পরে ফোন দিতেছি, একটা মিনিট পরে আজিজ ভাই ইনশাল্লাহ।
আবুল ভাই,
আমি কালকে হলো শনি, কিবার কালকে হলো শনিবার, রোববার দিন জানানো যায় 10টা চেয়ার আমার পক্ষে নিয়ে আসবো, মোহাম্মদের পক্ষ থেকে আর কি, সবার পক্ষ থেকে।
এই হিসেবে মৌলানা সাহেবের যদি কথা বললাম গিয়া।
যে কেউ গেলে।
সমবেত মুসল্লিয়ান, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমার সাথে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন এবং যারা মাইকে শুনছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রাজনীতি করি, রাজনীতি করার উদ্দেশ্য আমি যেটা মনে করি জনগণের খেদমত করা। জনগণের খেদমত মানে কি? মানুষের ব্যক্তি যেরকম পরিবর্তন হইতে হবে, রাস্তাঘাট সুন্দর হইতে হবে। রাস্তা যদি ভালো না হয় মানুষের জীবনের কি পরিবর্তন হইবে? শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি হইতে হবে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান লাগবে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো উন্নতি হইতে হবে, মসজিদ মাদ্রাসার উন্নতি হইতে হবে। এই তো হলো আমাদের রাজনীতি করার উদ্দেশ্য। তো আমি এটা বিশ্বাস করি, কারণ আনোয়ার ভাই বলেছে, শুনেছেন যে আমি পেশায় একজন আইনজীবী। আইনজীবী হিসেবে আল্লাহর রহমতে আমি মোটামুটি একটা ভালো পজিশনে আছি। রাজনীতি করে কোনো কিছু করার দরকার নাই, প্রয়োজনও হবে না আশা করি ইনশাআল্লাহ। তো জনগণের যেহেতু খেদমত করতে চাই, সেহেতু এই তোরাববাড়ি এলাকার যে রাস্তাঘাট এগুলো আসলে একটু কম উন্নতি হয়েছে, এগুলা আমরা ইনশাআল্লাহ যদি সুযোগ আসে উন্নতি করব। এখানে মাদ্রাসা এবং মসজিদগুলোর অবস্থা দেখলাম খুবই বেশি ভালো না, আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা খুব ভালো না, এগুলোর উন্নতি করতে হবে। যদি আল্লাহ সুযোগ দেয়, কবুল করে, ইনশাআল্লাহ আমরা করব। এখন এই যে ধর্মসভা, ধর্মসভার উদ্দেশ্য তো আমি দুইটা বুঝি। এখানে ডাইকা নিয়ে এসে শুধু এই টাকা পয়সা নিয়ে মসজিদ সুন্দর করার উদ্দেশ্য তা বোধহয় না। কারণ মসজিদের উন্নতি কখন হবে? যখন মসজিদে মুসল্লি থাকবে। সুন্দর মসজিদ আছে, মুসল্লি নাই, তাহলে এই মসজিদের কি উন্নতি হইল? তার মানে কি ধর্মসভা থেকে আমরা নিজেরাও কিছু হেদায়েত হই, আমাদের জীবনের যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলা সংশোধন করে আমরা যেন ধর্মীয় পথে যেতে পারি, সেই উদ্দেশ্যেই মূলত ধর্মসভা। তো সেইখানে এসে আমাদের এই রাজনৈতিক কথা না বলাই ভালো। আর বিশেষ করে বক্তা সাহেবরা যখন বক্তব্য দেন, তাদের কথার ভিতরে একটা ইয়া থাকে, জৌলুস থাকে, স্পিড থাকে। মাঝখানে বিরতি হইলে একটু ওনাদের সেই স্পিডটা নষ্ট হয়ে যায়। আমি যখন আসতেছিলাম, এত সুন্দর করে উনি বয়ান দিতেছিলেন এবং হুজুরের কি সুন্দর কণ্ঠ, খুবই মনোমুগ্ধকর, প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। সেইখানে এসে আমরা একটু বেরসিকের মতো দাঁড়িয়ে গেলাম। তো যাই হোক, দাঁড়াইছি যখন বেশি কথা বলবো না, কারণ আরো ইনশাল্লাহ গোপালপুর পর্যন্ত 3টা বা 4টা ধর্মসভা আছে, কয়টা যাইতে পারবো জানি না। তো এখন আমার নাম তো মোহাম্মদ আলী, আপনারা জানেন। এখানে আমার মধুপুরে জন্ম, মধুপুর পৌরসভার ভিতরে 8 নম্বর ওয়ার্ড, গ্রামের নাম মলিপুর। এই ছাত্র জীবন থেকে রাজনীতি করি, রাজনীতি করে করে এ পর্যায়ে এসেছি। একটা জিনিস আমি উপলব্ধি করেছি এবং সেটা আমার মনের ভিতরে গেঁথে গেছে, সেটা হলো মধুপুরের মানুষকে আমি আমার নিজের এলাকা বলে নয়, রাজনৈতিকভাবে অত্যন্ত ভালোবেসে ফেলেছি। মানুষের প্রতি আমার এখন অনেক মায়া। আমার কোর্টে অনেক জরুরি মামলা থাকে, তারপরেও যদি কোনো দাওয়াত কেউ এমন ভাবে দেয় যে না আসলে হয় না, আমি কোর্ট ফালাই রেখে চলে আসি। শুধু যে আজকে এখানে রাত্রে আসি কেন, দিনের বেলায় আসি। সেই মানুষের ভালোবাসার প্রতি আমার অনেক দুর্বলতা। তা আমার ভালোবাসার উদ্দেশ্য একটাই, সেটা বললাম যেটা, সেটা হলো আমি মধুপুরের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চাই। তো সেই ভালোবাসার প্রতিদান আমি যে শুধু ভালোবাসি এই কথা, একতরফা ভালোবাসা হয় বলেন? স্থানীয় সন্তান হিসাবে আমি আপনাদের একটু ভালোবাসা পেতে পারি না, আপনাদের একটু দরদ পাইতে পারি না, আপনাদের আদর স্নেহ পেতে পারি না, একটু সহযোগিতা করে দেওয়া যায় না? যদি সহযোগিতা করেন কি হবে? 1973 সালে ইদিলপুরের সাত্তার সাহেব লালমাটির সন্তান একবার এমপি হয়েছিলেন। তারপরে কিন্তু মধুপুরের অনেক লোক ভোটে, বিনা ভোটে, মামার ভোটে, মামা ভাগনার ভোটে, হ্যাঁ জাল ভোটে কতভাবে এমপি হয়েছে। কিন্তু এই মধুপুরে সাদা এবং লাল মাটি মিশ্রিত মধুপুর উপজেলা এবং বহু জাতি এখানে, এখানে সাত্তার সাহেবের পরে আর কেউ কি এমপি হয়েছে? আমি যদি ভুল না করি তাহলে কেউ কোনোদিন আর এমপি হইতে পারে নাই। তবে আমাদের একটা লোক স্থানীয় আগে এসেছিলেন, আব্দুল গফুর মন্টু, আমরা তাকে মূল্যায়ন করতে পারিনি। স্থানীয় একটা লোকের সম্ভাবনা ছিল, আমরা মূল্যায়ন করতে পারিনি, আসলে আমরা দুঃখিত। এখন আপনাদের সন্তান মোহাম্মদ আলী আবার আসছে, দেখেন না এই সুযোগটা একটু কাজে লাগানো যায় কিনা। এই যে ভোটে বিনা ভোটের কত রকম ভোট এমপি হয়েছিল, আপনার কয়জন গেছেন এমপির কাছে বলেন? গেছেন? এমপির বাড়ি কই?
দেওয়া যাবে? কিন্তু আপনি যদি বগুড়া যান বলতে পারবেন বাড়ি কোথায়? মধুপুর। মধুপুর কোথায়? বলতে পারেন যে মোহাম্মদ আলী সাহেবের বাড়ির কাছে। বলে হ্যাঁ কাছে। বলা তো যাবে, এইটুকু তো বলা যাবে যে আমাদের কাছাকাছি আমাদের সন্তান, আমাদের আপনজন, এইটুকু তো বলে তো সান্ত্বনা, এইটুকু বলে তো ভালো নিজের সম্মান বাড়ানো যায়, গুরুত্ব বাড়ানো যায়, সেটুকু তো হবে অন্তত পক্ষে যদি আমাকে আগিয়ে দেন। অনেকেই অনেক কথা বলে, দয়া করে কথায় বিভ্রান্ত হবেন না, কারণ এমপি সাহেব আপনাকে খেতে দিবে না, আপনার কাপড়ও কিনে দিবে না। তবে বিশিষ্ট ব্যক্তি যদি হয়, মরার পরে যদি সুযোগ থাকে জানা যায়। এই যেখানে এমপির কোনো এতটা প্রয়োজন নেই আপনাদের কাছে, সেখানে এমপি যদি বলার মতো হয়, নিজেদের বলার একজন মানুষ হয়, সেটুকুই তো অনেক আমি মনে করি। সেই জন্য ওই সমস্ত কথা আপনার কর্ণপাত না করে নিজেদের সন্তান, আমি এসেছি আগে, আবার আমার পরে আমি যদি ব্যর্থ হই আবার কে কবে আগে আসবে তার কিন্তু আমি সেরকম কোনো সম্ভাবনা দেখি না। তো সেই জন্য আপনারা দয়া করে পাশে থেকে আপনারা একটু সহযোগিতা করেন। চলেন সকলে মিলে আরেকবার ৭৩ সালের পরে আরেকবার আমরা মধুপুরের সন্তানকে চলেন আমরা সকলে মিলে এমপি করি ইনশাআল্লাহ। সেটা সম্ভব আপনাদের সহযোগিতার মাধ্যমে। আমি কি ভুল বললাম? হ্যাঁ, আমার যে কথাগুলো বললাম এগুলো কি গ্রহণ করা যাবে নাকি? যাবে? লস তো নাই, বলার তো একটা লাভ আছে, বলে তো একটা শান্তি আছে। সেই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পাশে থাকবেন। আমাদের আগামীকাল ভাইঘাট একটা জনসভা আছে, এটা ধনবাড়ি এবং মধুপুর উপজেলা একেবারে শ্বাস শ্বাস রব রব একটা অবস্থা, চতুর্দিকে মিছিল মিটিং হইতেছে, মানুষ প্রস্তুতি নিতেছে যে মিটিং এ যাবে। আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, আগামীকাল আপনারা ভাইঘাটে দয়া করে যদি সম্ভব হয়ে যাবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের এই সভার সভাপতি সাহেব রাস্তায় দেখা হয়েছিল, হাফেজ আলী জোয়ারদার সাহেব, তার সাথে মোলাকাত করছি। শরীর ভালো না, আবার কালকে প্রোগ্রাম আছে, চলে গেছেন একটু আগেই। আর আমাদের এই যে আপনাদের নেতা আবুল ভাই, জালাল মৌলানা সাহেব, এই যে হাবিবুল্লাহ, আর বেশি নাম বললাম না, এই আবুল ভাই এমন ভাবে দাওয়াত দিচ্ছে আমাকে, দাওয়াত আর ফেলতে পারি নাই। আপনাদের দাওয়াত যদি আমি না ফেলতে পারি তাহলে আপনারা আমাকে ফেলে দিবেন কেন বলেন? হ্যাঁ,
রক্ত দিব
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। একটা সৎ মানুষ, ভালো মানুষ ছিলেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে দোষী করার জন্য কত চেষ্টা করেছে, জেল দিয়েছে, 2 বছর জেলে রেখেছে। তিনি অসুস্থ, দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়। আর আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমান, তার জন্য দোয়া করবেন তিনি যেন সুষ্ঠুভাবে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের খেদমতে নিজেকে আত্মনিয়োগ করতে পারে, সে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।